আজকাল ভালোবাসা একপ্রকার বিজনেস হয়ে গেছে। কাউকে ভালোবাসার আগে মানুষ সবসময় ভেবে নেয় তার সেখানে লাভ কিংবা প্রাপ্তি কতটুকু হবে। কাউকে কোনোভাবেই হেল্প করার আগেও মানুষ ভাবে সেখান থেকে তার কতটুকু প্রাপ্তি কিংবা লাভ আসবে কিনা। ভালোবাসা এবং সম্পর্ক যখন কেবল স্বার্থে ব্যবহৃত হয়, তখন সেখানে মায়া, আন্তরিকতা কিংবা কোনো সম্মানবোধই কাজ করে না। কাউকে নিঃস্বার্থভাবে কেউই ভালোবাসতে পারে না আজকাল। সম্পর্কে নিজের আবেগ, সময়, অনুভূতি, বিশ্বস্ততা ঢেলে দিয়ে কেউ সেই সম্পর্ককে সুন্দর করার চেষ্টা সহজে করে না। যখন বুঝতে পারে সেখানে তার কোনো প্রাপ্তি নেই, তখন থেকেই অবহেলা কিংবা অসম্মান করা শুরু করে দেয়। আজকাল পৃথিবীর সব সম্পর্কে মানুষ একটা না একটা লাভ কিংবা প্রাপ্তি খোঁজে। অপ্রাপ্তির নিশ্চয়তা যেন মানুষ নিতেই পারে না। অথচ কাউকে ভালোবাসতেই হয় অপ্রাপ্তির নিশ্চয়তা নিয়ে। পৃথিবীতে নিঃস্বার্থভাবে যারা ভালোবাসে তারা নিশ্চিতভাবে আঘাতপ্রাপ্ত হয়। আর সেই পরিপ্রেক্ষিতেই মানুষ ভালোবাসা, সময়, যত্ন এসব কাউকে বিলিয়ে দেওয়ার আগে নিজের লাভের বিষয়টা ঠিকভাবে দেখে নেয়। আর তাতে এক পক্ষ লাভবান হলেও অপরপক্ষ একদম নিঃস্ব হয়ে যায়।